নামাজ প্রতিষ্ঠা করো। কে বলতিছে? স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহ বলতেছে নামাজ প্রতিষ্ঠা করো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে নামাজ প্রতিষ্ঠা করো, এবং পবিত্র কোরআনও এই একই কথা বলা আছে যে নামাজ প্রতিষ্ঠা করো। নামাজ প্রতিষ্ঠা করো কারণ, because, কেন নামাজ প্রতিষ্ঠা করব? নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। বোঝা গেছে? নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। স্মরণ মানেও নামাজ, আল্লাহর স্মরণই সর্বশ্রেষ্ঠ, তোমরা যা করো আল্লাহ তা জানেন। এটা আছে আপনার সূরা আনকাবুত আয়াত নম্বর পঁয়তাল্লিশ। এই নামাজের গুরুত্ব আসলে বিশাল, এটা বর্ণনা করা বেশ কষ্টসাধ্য ব্যাপার। তারপর আমি সংক্ষেপে আলোচনা করতেছি। মনে করেন যে নামাজ বাদ দিলে আর ধর্মের কিছুই থাকে না, অনেকটা এরকম যে বিষয়টা। সেটা হচ্ছে যে আমরা মুসলমানরা শিয়ারা তিন ওয়াক্ত নামাজ পড়ে, সুন্নিরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইহুদিরা নামাজ পড়ে, খ্রিস্টানরা নামাজ পড়ে, শিখরা নামাজ পড়ে, আর যে সমস্ত ধর্ম আছে যেমন সনাতন বা হিন্দু ধর্ম, তারাও পঞ্চ মহাযজ্ঞ করে, পাঁচবার যজ্ঞ করে। এই যজ্ঞের কথাটা বলে না, কারণ বললে পরে লস হয়ে যায়, আমাদের ধর্মের সাথে মিশে যায়। হ্যাঁ, পঞ্চ মহাযজ্ঞ মানে সেই বসে বসে সেই সৃষ্টিকর্তাকে স্মরণ করা, হ্যাঁ, ধ্যান করা, তপস্যা করা, ওম নাম জপ করা ইত্যাদি ইত্যাদি। পাঁচবার আবার কখন? সকাল, দুপুর, সন্ধ্যা, রাত আর একটু গভীর রাত বা প্রত্যুষ, এরকম আর কি ব্যাপারটা আছে। সনাতন ধর্মে এটা আছে। আবার পার্সি ধর্ম বা জরথুস্ত্র ধর্ম, সেখানেও পাঁচ ওয়াক্ত নামাজের কথা আছে। সকাল, সন্ধ্যা, দুপুর, মধ্যরাত, প্রত্যুষে পাঁচবার নামাজের কথা বলা আছে। যাই হোক, তো নামাজ গুরুত্বপূর্ণ কেন জানেন? নামাজ একটা নির্দিষ্ট সময় প্রথমে আজান হয়, আসো তোমরা কল্যাণের পথে আসো, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তাই না? তোমরা কল্যাণের জন্য আসো, তোমরা কল্যাণের জন্য আসো, তাই না? তো এই হলো বিষয়। তো আমরা যখন গেলাম তখন কিন্তু সবার সাথে সবার দেখা হয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটা।
পারস্পরিক যে পরিচিতি, তারপরে কুশল বিনিময়, ওই যে সময়ানুবর্তিতা, মানে একটা নির্দিষ্ট সময় আজান হয়, সবাই কাজ কাম ফেলে সেই, তারপরে নেতার অনুগত্য, নেতা অর্থাৎ ইমাম সাহেব যখন খুতবা পড়ে অথবা বক্তৃতা দেয়, এ একটা যে নেতার যে নেতৃত্ব, তারপরে সময়ানুবর্তিতা, নিয়মানুবর্তিতা, তারপরে ওযু করি, পরিষ্কার পরিচ্ছন্নতা, হ্যাঁ, এই এই বিষয়গুলো কিন্তু আমরা গুরুত্ব সহকারেই করি। মনে করেন যে সবাই তো কাজ করতে হয় আমাদের সংসারের জন্য, তো গ্রামের ওই পাড়া বা অন্য পাড়া একটা চিঠি আসছে পোস্ট অফিসে, তো পোস্টমাস্টার এতই ব্যস্ত থাকেন যে এটা দিতে সময় পায় না, তো উনি হাতে করে বা পকেটে করে নিয়ে আসলো। আসার পরে ওই পাড়ার কাউকে বললো যে ভাই অমুকের একটা চিঠি আছে, মানি অর্ডার আছে, আসতে বলো তো, অথবা চিঠি হলে হাতে হাতে দিয়ে দিল, পৌঁছে গেল, তাই না? এরকম যে বিষয়টা আর কি। আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা যদি সহি হাদিস পড়েন, হতে পারে বুখারি, তিরমিজি, আবু দাউদ, মা নাসা, ইবনে মাজা, অন্য অন্য যেগুলো আর কি সহি গ্রন্থ আছে, আপনি যে কোনো সহি গ্রন্থ পড়ে দেখবেন যে হাজার হাজার সাহাবিরা নবীর কাছে নালিশ দিত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার এই সমস্যা, আমার ওই সমস্যা, আমার সেই সমস্যা, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, এরকম হাজারো রকমের কথাবার্তা সেখানে আছে। সেটা আবার কেমন সমস্যা ছিল? সেটা ছিল আপনার ব্যক্তিগত সমস্যা, তারপরে আপনার পারিবারিক সমস্যা, পারিবারিক মানে ফ্যামিলিগত সমস্যা, স্ত্রীদের নিয়ে সমস্যা, দাস দাসীদের নিয়ে সমস্যা, হ্যাঁ, তারপরে গরু ছাগল হাঁস মুরগি যা নিয়ে সমস্যা সেইগুলো নিয়ে সমস্যা, তারপরে স্বরাষ্ট্র সমস্যা, পররাষ্ট্র বিষয়ক সমস্যা, বাণিজ্যিক বিষয়ক সমস্যা, হ্যাঁ, তারপরে স্বাস্থ্য বিষয়ক সমস্যা। মনে আছে? আপনারা জানেন। তারপর বলি, এক লোক এসে বলছে যে হুজুর, বলো জি বলো, যে আমার বাচ্চা তো সকালে মিষ্টি খাইতে চায়, মিষ্টি খাইতে চায়। হুম, তো বলো যে এই সমস্যার সমাধান আমি আজকে দেবো না, কারণ উনি নিজেও তো মিষ্টি খান, মধু খান। হ্যাঁ, তো উনি কিছুদিন মধু খাওয়া বিরত দিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে উনি বললেন, বিরত খাওয়ার পরে বলো যে না, এত মিষ্টি খাওয়া যাবে না, এরকম আর কি বিষয়গুলো। তো আপনারা জানেন, আমিও জানি যে একবার খলিফা ওমরের খলিফা ওমরের ছেলের বিরুদ্ধে, আবু শামার বিরুদ্ধে নালিশ আসলো। কি নালিশ? সে এক নারীকে ধর্ষণ করছে।
নালিশ করার পরে পরে আবু শামাকে ডাকা হলো, কি ব্যাপার, তোমার বিরুদ্ধে অভিযোগ কেন, তুমি কি সত্যি এরকম কাজ করছো? এখন তো পালানোর উপায় নাই, মহিলার তো সাক্ষী আছে। বলো যে জি বাবা যান, আমি তো আসলে ভুল করে ফেলাইছি, ভুল আমি করি নাই। দেখ না, ভুল করিয়া কেউ ভুল স্বীকার করতে জানে না, ভুল আমি করি নাই, আসলে দোষটা হয়েছে মদের, আমি একটু নেশাগ্রস্ত ছিলাম তো তাই ভুলটা হয়ে গেছে। মানে কি, সে নিজে একটু এড়াই এড়াই যাওয়া চাচ্ছিল, মানে অন্য পথে চলে যাচ্ছিল। যেমন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু আপনার ওই যে পদত্যাগপত্র স্বাক্ষর করছে, হ্যাঁ, এবং ওয়াকারুজ্জামান অর্থাৎ প্রধান সেনাপতি তিনিও সেটা সাথে সাথে ভাষণ দিয়েছেন, এমনকি রাষ্ট্রপতিও বলছেন এবং অন্যান্য সবাই এই বিষয়টা জানে। আবার প্রধানমন্ত্রীর যুক্তিও কিন্তু অযৌক্তিক না, তিনি বলছে যে সে প্রপার ওয়েতে, অর্থাৎ যেভাবে আপনার এটা ই আছে না, সুন্দর মনে বা ভালো মনে ওই প্রসেসটা পালন করে যে পদে জমা দিতে সেভাবে হয় না, এটা তো আসলে তড়িঘড়ি হয়ে গেছে এবং জোরপূর্বক হয়ে গেছে, তাই না? বিষয়টা আসলে ওইভাবে হয় নাই। তিনি দেখবেন যে কেউ স্বীকার করতে রাজি না। পরে প্রধানমন্ত্রী যখন ইন্ডিয়া যাওয়ার পরে বলল যে আমি পদত্যাগপত্র মানে করি সেইভাবে করি নেই, মানে করছি বটে সেইভাবে করি নেই, তখন এটি নিয়ে আবার অন্যান্য সভা, মানে ওয়াকারুজ্জামান অর্থাৎ সেনাপ্রধান, তারপরে রাষ্ট্রপতি, তারপরে অন্যান্য যেমন ওয়াজেদ, ওয়াজেদ তো না নাকি সজীব ওয়াজেদ জয়, অন্যান্যদের যে উক্তি ছিল, মানে ওই যে পদত্যাগপত্র রিলেটেড, পরে সেটা প্রচার করা হয়েছে আর কি। তো এভাবে কেউ আসলে ভুল করিয়া ভুল স্বীকার করতে চায় না। তো খলিফা ওমরের ছেলেও বলছিল, বাবা আমার তো দোষ নাই, দোষ সব মদের। আজকাল মানে নাওয়েডে আজকালকার হুজুরাও কিন্তু এইভাবে বলে যে আসলে শয়তানের কুচক্রে, কে শয়তানের কুচক্রে পড়ে আমি কাজটা করে ফেলেছি, আসলে আমি করিনি, আমি আসলে নিষ্পাপ, করছে কেটা? শয়তানে। <laughs> এটা হচ্ছে মানে এটাও আর এক শয়তানি, মানে ভুল করিয়া ভুলকে যদি না করি স্বীকার, নিজের হাতে গড়বে সে তো নিজের কারাগার, আরেকটা শয়তানি আর কি। এরকম তো কেউ স্বীকার করতে চায় না। তো সেই যে যাক, পরে খলিফা ওমরের ছেলেকে কী করা হলো? ধর্ষণের অপরাধে ডুরা মারা হলো এবং সে মারাও গেল। কিন্তু ডুরা সব মারা হয়েছিল না, ডোরা সব মারা হয় নাই, অল্প ডোরা মারাতেই সে মারা গেছে, বাকি ডোরা কী করবে? তখন তার বাবা বলল যে একটা কাজ করো, এই বাকি ডোরা ওর কবরে মেরে দাও। কোথায়? কবরে। জানেন আপনারা, তাই না, যে যে জোড়া মাইরা ছিল আবু শামার গায়ে, সেই জোড়া মাইরা দিল কবরের গায়ে, পাপ হইতে এড়াই গেল দোজকেরই দায়। ওই যে ডোরা মারা বাকি থাকলো, ওটা যদি না মারে তাহলে আবার ওই যে কিয়ামতের সময় আবার শাস্তি ভোগ করতে হবে, সেই কিয়ামতের শাস্তিটা তার কবরে মেরে দিছে। এরকম বিষয়টা। আর একটা গল্প বলি যাতে আপনার বিষয়টা মজবুত হয়। একবার এক চুন্নি, মানে এক চোর, মহিলা চোরকে ধরে নিয়েছে। ধরে আইনে খলিফা ওমরের দরবারে পানিশমেন্টের ব্যবস্থা। তো খলিফা ওমর বলল যে, খলিফা ওমর না, সরি, খলিফা ওমর নাকি হারুনা রশিদ, হারুনা রশিদ এর যুগে তো এক মহিলা রুটি চুরি করছে, তারে ধরে নিয়ে এসে, তো হুজুর আমার হোটেল থেকে রুটি চুরি করছে। তো মহিলার বিরুদ্ধে অভিযোগ, মহিলাকে বলো যে তোমার বিরুদ্ধে যে অভিযোগ সেটা কি সত্য? তো মহিলা বললো যে হুজুর জি সত্য, আমি রুটি চুরি করছি, ধরা পড়ছি। তা তো শাস্তি, ভীষণ শাস্তি। তখনকার সত্যের দিন ছিল তো, সরাসরি বিচারগুলো হতো। এক জায়গায় থাকতো বিচারক, এক পাশে বিচারক, তার অপর প্রান্তে থাকবে কি দাও বাদী বিবাদী, আর দুই পাশে থাকতো সাক্ষী এবং প্রমাণ। খুব সুন্দর, সাথে সাথে বিচার হয়ে যেত। আমাদের দেশেও হয় এখনও, গ্রাম্য সালিশিতে হয়, তবে অনেক সময় মাতুব্বর এক পয়সা করে, তো ওই জন্য সমস্যা। যাক, তো বলো যে তাহলে তো তোমার হাত কাটা যাবে। তখন হারুন রশিদ বলো যে তখন তো তোমার হাত কাটা যাবে, হাত কেটে ফেলতে হবে, যেহেতু তুমি চুরি করছো, এটা বিধান। তখন মহিলা বলো হুজুর আমার একটা কথা আছে। বলো কি? বলো যে আপনি আমার হাত কাটেন না। কেন চুরি করছো, হাত কাটবো না? কয়ে আপনি আমার কল্লাটা কেটে ফেলান। তো তুমি তো ঝামেলায় ফেলাই দিলা, কল্লা কাটা তো বিধান নাই, হাত কাটার বিধান আছে। বলো না আমি তো বললাম তো সমস্যা নাই, আমি বললে তো আপনার কোনো সমস্যা কি, তাই না? আমি বলছি আপনি আমার কল্লাটা মাথাটা কেটে ফেলান। ঠিক আছে, মাথা কেটে ফেলো। তো হারুন রশিদ বলল যে মাথা যে কাটবো কেন কাটবো? তো বললো যে দেখেন আমার ঘরে চারটে বাচ্চা আছে, দুধের বাচ্চা, ছোট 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 বাচ্চা। ওর বাবা আজ দুই তিন বছর হলো মারা গেছে। তো ক্ষুধার যন্ত্রণায় ওই বাচ্চারা ছটফট করে কাঁদে, আমার কাছে খেতে চায়। তো ওদের এই ক্ষুধার যন্ত্রণা, চোখের পানি আমার আর সহ্য হয় নাই। ফলে আমি আবেগের বশে হোক আর বিবেকের দোষে হোক, যাই আপনি বলেন, আমি চুরি করতে বাধ্য হয়েছি। তখন খলিফা হারুন রশিদ চিন্তা করলো যে এখানে তো খটকা লাগছে, ঝামেলা হয়ে গেছে। যেহেতু উনি বিবেকবান বিবেচকর মানুষ, তো বলল যে আচ্ছা ঠিক আছে। তখন যারা রাতের বেলা যারা পাহারা দিত, আমাদের দেশে কি চৌকিদার না, এই চৌকিদার প্রথা বা আনসার প্রথা আগেও ছিল সত্যের যুগে। তখন বলল যে তোমরা কারা কারা রাতে ডিউটি করো? স্যার আমরা করি। বলে রাতে কি শুধু মশা মারো? না স্যার, না স্যার, মশা মারি না, আমরা খোঁজ খবর নেই। যে খোঁজ খবর যদি নিয়েই থাকো ভালো কথা, তাহলে এই যে একজন মহিলা, এ মহিলা কম বয়সে একজন মহিলা, ক্ষুধার যন্ত্রণা, জৈবিক চাহিদা, ক্ষুধার যন্ত্রণা, কাপড়ের যন্ত্রণা, বাচ্চাদের বিরক্তি, তাই না? এগুলো তো খুব কষ্টকর, ঠিক না? জি জি হুজুর, জি হুজুর। বলে তাহলে তাহলে তোমরা এগুলো খোঁজ কি খবর নেছো? না, আমরা খোঁজ খবর নিতে পারি নাই, আমাদের কোথাও একটা ভুল হয়ে গেছে। তাহলে এর প্রায়শ্চিত্ত কে করবে? ভুল তো আমরাই করছি, আমাদেরই করা উচিত। বলে টাকা ফেলো, টাকা ফেলো, পকেট থেকে টাকা বের করো, এই মহিলারে পাঁচশো দেড়হাম দাও আগে। পরে মহিলাকে টাকা দেওয়া হলো। বলো যে মা, তুমি এই টাকা দিয়ে তোমার বাচ্চাদেরকে খাওয়া দাওয়া দিও, আর তুমি প্রতি মাসে এসে এসে এখান থেকে কি তোমার বাচ্চাদের জন্য ওরা বড় হওয়া পর্যন্ত এই খাবার নিয়ে যেও। এটা হচ্ছে সরকারের দায়িত্ব। কিন্তু আমরা কি আসলে তা পালন করি বর্তমানে? নাওয়েডে আজকে হচ্ছে আজকে হচ্ছে আপনার উনিশ আট সরি উনিশ নয় দুই হাজার চব্বিশ সাল বৃহস্পতিবার। আমরা দেখলাম যে প্রত্যেকে চোর, এটা স্বীকার করলেও চোর, স্বীকার না করলেও চোর। জিয়াউর রহমানের ছেলে তারেক জিয়া, সেও চোর। আল মামুন সেও চোর। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সেও চোর। সে আমেরিকাতে হাজার হাজার কোটি টাকার রাজপ্রাসাদ তৈরি করে সেটা আবার আমেরিকাকে বিলাইতেছে। ডিবির হারুন সেও চোর, এ ওয়াসার এমডি তাসকিন সাহেব সেও চোর, হামদর্দের এমডি সেও চোর, মনোজ কুমার সে তো মনোজ কুমার তে তো কয়েক ডজন লোককে হত্যা করছে, নিরপরাধ মানুষদেরকে।
সেও চোর না, চোরের বাপ। নারায়ণগঞ্জের শামীম ওসমান, এটা দিবালোকের মতো সত্য যে সাত সাতটা খুন করার পরও তার কিছু হয় নাই। আরও তো খুন করছে, তকি তকি হত্যা টত্যা সহ আরও হত্যা। তারপরে আপনার ওই যে সদরঘাটে ওই যে টেইলার্সের একটা ছেলে হিন্দু, কি নাম জানি, তাকে প্রকাশ্যে হত্যা করে ফেলল। তখন সাংবাদিকরা ছিল, ক্যামেরাম্যান, তাদের সামনে প্রকাশ্যে হত্যা মারা মারা হয়েছে। কই বিচার হয়? আপনি দেখেন যে নারায়ণগঞ্জে, গাজীপুরে, ময়মনসিংহে, মিরপুরে, সাভারে, তারপরে এলিফ্যান্ট রোডে, বিভিন্ন জায়গায় কি হয়েছে ঘটনা? একদল শ্রমিক তারা রাস্তা অবরোধ করছে। কেন অবরোধ করছে? তাদের ছয় সাত মাসের বেতন দেওয়া হয় না, তাদের পেটে খাবার নাই, বাসা থেকে বের করে দিয়েছে। জানেন এ সমস্ত খবর? খাবার নাই, পেটে খাবার নাই, তারা ধার কর্জ করে চলতেছে, তারা বাসা থেকে চলে যাবে সে যাওয়ারও সুযোগ নাই। এমন এক পর্যায়ে তারা জীবন বাজি রেখে আন্দোলন শুরু করছে। আমার চোখের সামনে, এই যে আমি আবুল বাশার, আমার চোখের সামনে এলিফ্যান্ট রোড, আমি তখন বাটা সিগন্যালে চাকরি করি আটানব্বই নিরানব্বই সালে, বাটা বাটা সিগন্যাল আর কি চাকরি করি তখন। তো আমার সামনে তো চৌরঙ্গি যে বিল্ডিংটা, চৌরঙ্গি, ওই এলিফ্যান্ট রোডের যে চৌরঙ্গি যে বিল্ডিংটা, ওই বিল্ডিংয়ে এইভাবে যারা শ্রমিক তারা তাদের বেতন ভাতা দাবি করছে। তো মালিক পক্ষ কী করেছে জানেন? গুন্ডা বাহিনী ভাড়া করে নিয়েছে, অস্ত্রপাতি অস্ত্র সব কিছু তাদের কাছে আছে। তারা মাইরিয়ে সাটাই ফেলাইছে যারা দাবি করছে। দেখেন তারা কিন্তু ন্যায়সঙ্গত দাবি করছে, তারা তাদেরকে নিয়ে বসবি না যে বাবা ঠিক আছে তোমরা একটু ধৈর্য ধরো, শিপমেন্টটা তো হয় নাই বা এই সমস্যা সেই সমস্যা, আর একটা মাস দেরি করো, তোমাদের টাকা আমি দিয়ে দেবো, তাই না? মাইরিয়া কয়েক ডজন হুতাই ফেলাইছে, হাত ভাঙছে, পা ভাঙছে। এর মধ্যে পুলিশ, ওরা আবার মানবাধিকার কর্মীদেরকে বলে রাখছিল, পুলিশকেও বলছে, তারপরে ধরা পড়ে গেছে। মস্তান যেগুলো ভাড়া করে আনছিল চৌরঙ্গি মোড়, মানে এদিকে আপনার নিউ মার্কেট থেকে নিউ মার্কেট থেকে উত্তর দিকে যে রাস্তাটা গেল এলিফ্যান্ট রোড, এলিফ্যান্ট রোডতে পার হয়ে হাতিরপুল অর্থাৎ ইস্টার্ন প্লাজা দিকে চলে গেল রাস্তা। আর এদিকে সায়েন্স ল্যাব থেকে ওদিকে আপনার শাহবাগ মোড়, যে কিন্তু ক্রস পয়েন্ট মানে চৌরাস্তাটাই হচ্ছে আপনার এই বাটার সিগন্যাল বা এলিফ্যান্ট রোড। এখানে আমাদের সামনে, আমার সামনে দেখি দৌড়ে দৌড়ে ছোটাছুটি, পরে মাস্তানা ধরা পড়ে গেল। তারপরে যা হবার পানিশমেন্ট সেটা আর কি, ঠিক আছে। আমরা দেখবেন সবই চোর। আর আমি মাঝে মাঝে যেটা বলি, আর পুলিশ পুলিশ তো পুলিশই, পুলিশের চাকরি তো আসলে কোনো চাকরি না, এটা হচ্ছে আপনার কি সন্ত্রাসীমূলক একটা কর্মকাণ্ড। এখানে ওরা লক্ষ লক্ষ টাকা দিয়ে সরকারের কাছ থেকে একটা লাইসেন্স নেয়, যাদের দিনের বেলা ডাকাতি করলে ওদেরকে কেউ কিছু না বলে, এই আর কি, আর কিছু না। যে ভাই আপনি কেমন কথা বললেন, এই কথা কি ঠিক?
যে সবাই চোর, এরকম তো অনেকে প্রশ্ন করে ফেলে। আমি বলি, ভাই সবাই চোর না, এটা সত্য, শতকরা হয়তো পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট ভালো লোক আছে, কিন্তু ওরা যে মৌন সমর্থন যোগায়। একজন পুলিশ চাঁদাবাদি করতেছে, মোটরসাইকেল ধরতেছে টাকা নিচ্ছে, পিক আপ ধরতেছে টাকা নিচ্ছে, বাস থামাচ্ছে টাকা নিচ্ছে, হ্যাঁ মালবাহী পণ্য নিয়ে যাচ্ছে পিক আপে, সেটা ধরতেছে টাকা নিচ্ছে, কিন্তু অন্য পুলিশরা কিছু বলছে না। তার মানে কি, এই যে মৌন সমর্থন মানে কি, ওই সমর্থন দেওয়া, এইটি আর কি। তো আমরা কি আসি সেই মুসলমান? আমাদের নামাজ কি আমাদেরকে খারাপ কাজ থেকে বিরত রাখে? মিথ্যে কথা। বঙ্গবন্ধু নিজে বলছে যে আমি পাইছি চোরের খনি, আর সেটার প্র্যাকটিক্যাল করাই দিয়ে গেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছে আমার যে পিয়ন সেও চারশো কোটি টাকার মালিক। যদি পিয়ন চারশো কোটি টাকার মালিক হয় তাহলে ড্রাইভার হাজার কোটি টাকার মালিক। যাক বন্ধুরা, আর যাবো না। অথচ নামাজ আমাদের ভালো কাজ করার দরকার ছিল। আমি নামাজ নিয়ে আলোচনা করতেছিলাম যে নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে, আল্লাহর স্মরণই সর্বশ্রেষ্ঠ স্মরণ, তোমরা যা করো আল্লাহ তা জানেন। এটা আছে সূরা আনকাবুত আয়াত নম্বর পঁয়তাল্লিশ। এরকম অনেক কথা। তো নবীর সময়ের ইসলাম, নবীর সময়কার যে ইসলাম, সুন্দর ইসলাম, আর আমাদের এখানকার যে এই নকল ইসলাম এক জিনিস না। এইটাই বন্ধুরা, আজকে এই পর্যন্ত রইল না, ভালো থাকবেন।